আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, ডিমের কোরমা। প্রথমে আমি একটা প্যান বসিয়ে এখানে আমি তিনটা পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি বাদাম বাটা, তারপর আদা রসুন এক চামচ। এগুলা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি হালকা গরম মশলার গুঁড়া দিয়ে দেব। তারপরে দিয়ে দিব আধা চা চামচ মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব এক চিমটি হলুদের গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব দুইটা দারচিনি, দুইটা এলাচি। এগুলো ভালোভাবে আমি একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবে আমি আধা কাপ আর আধা কাপ দুধ, স্বাদ মতো লবণ দিয়ে দিব আমি। তারপরে ডিমগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আশা করছি আমার সব রান্নার মতো ডিমের কোরমা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই ডিমের কোরমা ছোট বড় সবাই খেতে পছন্দ করে, অথবা আপনারা কোনো অকেশনেও রান্না করতে পারেন। তারপরে আমি দুই চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো গ্রানের জন্য। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। এই তো হয়ে গেল আমার মজাদার ডিমের কোরমা। আপনারাও একবার বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন আমার মতো। আমি যাই রান্না করি আমি আমার মনের মতো করে রান্না করার চেষ্টা করি। আপনারাও যদি আমার মতো অল্প উপকরণে রান্নাটা সুন্দরভাবে হয়ে যায়, আপনারাও আমার মতো এভাবে ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।